সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার মৃত্যুতে দেশ জুড়ে শোকের আবহে মানুষের ভালোবাসা ও আবেগ নতুনভাবে উপলব্ধি করেছেন তার ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। খালেদা জিয়া নামটি যে মানুষের কাছে কতটা গভীর ও তাৎপর্যপূর্ণ, তা এই সময় এসে আরও স্পষ্টভাবে অনুভব করছেন বলে জানিয়েছেন তিনি। ৩ দিনের রাষ্ট্রীয় শোক পালন শেষে শনিবার সন্ধ্যায় নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক বার্তায় তারেক রহমান দেশ বিদেশে থাকা সকল শুভানুধ্যায়ী, সমর্থক ও সাধারণ মানুষের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। তিনি বলেন, এই কয়েকদিনে প্রাপ্ত ভালোবাসা, সমবেদনা ও দোয়া তাদের পরিবারকে গভীরভাবে স্পর্শ করেছে। তারেক রহমান জানান, এই সময় তারা বুঝতে পেরেছেন খালেদা জিয়া ভিন্ন ভিন্ন মানুষের কাছে ভিন্ন ভিন্ন অর্থ বহন করতেন। অনেকের কাছে তিনি ছিলেন আপোষহীন নেতৃত্বের প্রতীক, আবার অনেকের কাছে নিজের বিশ্বাস ও ন্যায়ের পক্ষে সাহসের সঙ্গে দাঁড়িয়ে থাকার অনুপ্রেরণা। রাজনীতির সীমানা পেরিয়ে এই প্রভাব সমাজের নানা স্তরে ছড়িয়ে পড়েছে বলে মন্তব্য করেন তিনি। তিনবারের প্রধানমন্ত্রী খালেদা জিয়া ৭৯ বছর বয়সে গত ৩০ ডিসেম্বর ইন্তেকাল করেন। জুলাই অভ্যুত্থানের পর দেশের ঐক্য ও সংহতির প্রতীক হিসেবে তাকে দেখা হতো। লাখো মানুষের অংশগ্রহণে জানাজা শেষে ৩১ ডিসেম্বর শেরেবাংলা নগরে জিয়া উদ্যানে স্বামী সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধির পাশে তাকে দাফন করা হয়। খালেদা জিয়ার মৃত্যুতে অন্তর্বর্তী সরকার ৩ দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করে। এ প্রসঙ্গে তারেক রহমান অন্তর্কালীন সরকারের নেতৃত্ব, প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস এবং উপদেষ্টা পরিষদের সদস্যদের প্রতি কৃতজ্ঞতা জানান। তিনি বলেন, তাদের দ্রুত সমন্বয় ও উদ্যোগের কারণেই স্বল্প সময়ের মধ্যে একটি সম্মানজনক এবং ব্যতিক্রমীধর্মী অন্তিম আয়োজন সম্পন্ন করা সম্ভব হয়েছে। এছাড়া খালেদা জিয়ার প্রতি শ্রদ্ধা জানানোয় প্রতিবেশী ও বন্ধুরাষ্ট্র, আন্তর্জাতিক নেতৃবৃন্দ, কূটনীতিক এবং বিশ্বের বিভিন্ন প্রান্তের অংশীদারদের প্রতিও ধন্যবাদ জানান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।